ডাক্তার জাকির নায়ক বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করতে পারবে অতীতের আলেমা অতীতের বক্তা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করেছে ভবিষ্যতের বক্তারা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করবে এবং করতে পারবে এক কোরআন একাই তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষকে হেদায়ত করতে পারবে কিন্তু মানুষ কোরআন পড়তে পারলে তো মানুষ কোরআন বুঝতে পারলে তো আল্লাহ বলছে আমি যদি কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপর তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত পাহাড় বিদীর্ণ হয়ে যেত কিন্তু মানুষের তো কোরআন বুঝারই ক্ষমতা নাই আমাদের মধ্যে কয়জন কোরআন বুঝি উনি যে আয়াতগুলো তেলাওয়াত করলো সে আয়াতগুলোর অর্থ কয়জন শুনে বুঝতে পারলাম তাহলে আমি মনে করি মানুষ যদি কোরআন শুনে বুঝতে না পারে তাহলে মানুষের জীবনের সম্পূর্ণটাই বৃথা কেন মানুষ তার রবের কালাম বুঝতে পারলো না এর চেয়ে বড় আফসোসের কিছু আছে এর চেয়ে বড় আফসোসের কিছু আছে মানুষ তার নিজ প্রতিপালকের কথা বুঝতে পারে না এই জ্ঞানটুকু সে সারা জীবনে অর্জন করতে পারেনি দুনিয়াতে আসার পর থেকে যে তার প্রতিপালকের কথা সে বুঝতে পারবে আগের যুগে যখন মুসলিম উম্মার স্বর্ণযুগ ছিল তখন যে বিজ্ঞানী হয়নি তা নয় তখন যে ইঞ্জিনিয়ার হয়নি তা নারী সিনার মতো ডাক্তার এখন পৃথিবীতেই নাই সেই যুগে যত বড় বড় বিজ্ঞানী ছিল মুসলিম উম্মার যত বড় বড় ডাক্তার ছিল তারা সব ছিল কোরআনের হাফেজ তাদের বই পুস্তক সব আরবিতে লেখা কোরআনের হেজ মানুষের মেধাকে এত বাড়িয়ে দিতে পারে মানুষের স্মৃতিশক্তি মানুষের বুদ্ধি শক্তি মানুষের তীক্ষ্ণ শক্তিকে এত বাড়িয়ে দিতে পারে যা পৃথিবীর কোনো কিতাব পারে না এই জন্য আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন কৃষক হন মাঝি হন মাল্লা হন যেই হন না কেন কোরআন বুঝা এবং কোরআন বুঝার মতো জ্ঞান অর্জন করা আপনার উপর ফরজ এটা শেখুল ইসলাম ইবিনা রাহিমুল্লার ফতোয়া যে প্রত্যেক মুসলমানের জন্য কোরআন বুঝার মতো জ্ঞান অর্জন করা ফরজ কেন আল্লাহ কোরআন আপনার জন্য পাঠিয়েছেন না কার জন্য মানুষ মনে করে মোহাম্মদামের উপর পাঠিয়েছে মানে শুধু মোহাম্মদামের কাজ আর আমাদের জন্য কি কাজ আমরা এটাকে কাপড় দিয়ে মুড়িয়ে সুন্দর করে হলো মুসলমানদের ব্যাস কাজ আর তাকের তুলে রেখে দিবে এই জন্য পবিত্র এসেছে একে বক্স বন্দি করে চুমা দিয়ে বুকের সাথে লাগিয়ে তাকে তুলে রাখার জন্য এই জন্য করান এসেছে তাবিজ কবজ হিসেবে ব্যবহার করে ওষুধ আরোগ্য হিসেবে ব্যবহার করে টাকা পয়সা ইনকাম ব্যবসা বাণিজ্য করার জন্য কোরআন এসেছে তাহলে আমরা কোরআনের মূল্যায়নটা করলাম কোথায় মুসলমানেরা যতদিন না নিজেরা পরিবর্তন হবে ততদিন আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করবে না আর সালাফে সালেহিন বলে গেছেন যে এই উম্মতের পরবর্তীদের সংশোধন ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে এই উম্মতের প্রথম অংশের সংশোধন হয়েছিল আজকে আমরা যে বিপদে আছি এই বিপদ থেকে উদ্ধার ওটে দিয়েই সম্ভব যেতে দিয়ে আবু বকর ওমর ওসমান আলী তাদের হৃদয় তাদের জীবন পরিবর্তন করেছিলেন ওইটা দিয়েই সম্ভব এ দ্বিতীয় কোনো রাস্তা নাই তো সেখানে কোরআন ব্যতীত সম্ভব বলেন কোরআন ব্যতীত সম্ভব নয় কয়জন মানুষ আপনাদের মধ্যে কোরআন জানে কোরআন ঠিক মতো পড়াও জানে না সে নিজেকে মুসলমান দাবি করতে পারে কেমন করে যে কোরআন ঠিক মতো পড়া জানে না যে তার রবের কালাম জানে না যে তার রব তাকে কী বলতেছে আল্লাহ তো এই কোরআন তার জন্য পাঠিয়েছে তার উপর পাঠিয়েছে মোহাম্মদ মাধ্যম মাত্র প্রত্যেক মানুষের জন্য এই কোরআন পাঠানো হয়েছে হিন্দুকেও কোরআন পড়ে দেখতে হবে খ্রিস্টানকেও কোরআন পড়ে দেখতে হবে ইহুদিকেও কোরআন পড়ে দেখতে হবে একজন মুসলমানকে তো দেখতে হবেই হবে কেন এই কোরআন তার জন্যই পাঠানো আল্লাহ কি বলেছে কোরআনে এটা তার বোঝা জরুরি ফরজ এটা না বুঝে এসে দুনিয়া থেকে যায় কেমন করে এটা না বুঝে সে দুনিয়া থেকে মারা যায় কেমন করে যে জীবনে একবার তার প্রতিপালকের পাঠানো চিঠি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে দেখেনি যে তার প্রতিপালক তাকে কি বলতে চেয়েছে চোদ্দশো বছর আগে এবং এত অক্ষত এত অবিকৃত জের যে পেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি কিসের জন্য ব্যবসা করার জন্য নাকি কোরআন আল্লাহ চোদ্দ বছর থেকে হেফাজত করে রেখেছে কি তাবিজ বানিয়ে বিক্রি করার জন্য হ্যাঁ কোরআন চোদ্দশো বছর থেকে এইভাবে মজিদার স্বরূপ হেফাজত হয়ে আছে কার জন্য আপনার জন্য কোরআন অপেক্ষায় আছে আপনার কোরআন কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের বিপক্ষে কথা বলবে কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায় আপনি সেই দিন বিচারের মাঠে টিকতে পারবেন না অতএব কোরআন যেন আপনার পক্ষে দাঁড়ায় কোরআন যেন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেয় এই চেষ্টা আপনাকে করতে হবে কোরআন শিখতে হবে কোরআন পড়তে হবে কোরআ বুঝতে হবে এই কোরআ মধ্যেই মধ্যে নিহিত আছে মুসলিম উম্মাহের সফলতা মুসলিম উম্মাহের উন্নতি মুসলিম উম্মাহের বিপদ থেকে বাঁচার রাস্তা আজকে বিপদে আছে না নাই বাংলাদেশ বাংলাদেশ রাস্তাঘাট স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে গেছে যাচ্ছে শুধু বাংলাদেশ কেন সারা পৃথিবী অচল হয়ে গেছে এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনো হয়নি সৌদি আরবের মানুষজনের ঘর থেকে বের হওয়া নিষেধ ঘর থেকেই বের হওয়া নিষেধ জেদ্দার রিয়াদ যেগুলোতে হাজার হাজার লাখ লাখ মানুষ চলতো বাজার ঘাট করতো যে শপিং মলগুলোতে সব ধুধু বিরান মরুভূমি হয়ে পড়ে আছে কাবা ঘরে তফ করের সংখ্যা অনেক অল্প যেখানে লাখো মানুষ সব সময় তো অফ করত বাইতুল মকদেশ বন্ধ নতুন করে যে দেশগুলোতে সালাত নিষিদ্ধ হয়েছে জামাতে সালাত মসজিদ বন্ধের ঘোষণা এসেছে তার মধ্যে মিশর এবং কাতার আর আগে থেকে কুয়েত এবং মালয়েশিয়াতে মসজিদ এবং জামাতে সালাত জুমা সব বন্ধ করে রেখেছিল আর বিশ্বের যারা বড় বড় পরাশক্তি আমেরিকা ঘোষণা করেছে যে আগামী গ্রীষ্মকালের শেষ সময় পর্যন্ত জরুরি অবস্থা থাকবে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আর চায়নার মতো অর্থনৈতিক পরাশক্তি সুপার পাওয়ার অর্থনৈতিক পাওয়ার হচ্ছে চায়না এদের সকলের শক্তি সকলের দম্ভ সকলের দাপট যারা সিরিয়ার মাটিতে লাখো কোটি টন বোমা ফেলে হাজারো মুসলমানের রক্তে নিজেদের হাতকে রঞ্জিত করেছে ব্যবসার নামে তেলের নামে গ্যাসের নামে নির্বিচারে মুসলমানকে হত্যা করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদের ক্ষমতার দাপটে পারমাণবিক বমের দাপটে অর্থনৈতিক টাকার গরমে পৃথিবীতে অন্য দেশগুলোর অন্য ধর্মের মানুষগুলোর টিকা মুশকিল হয়ে যাচ্ছিল আজকে তারা এক অদৃশ্য ভাইরাস যাকে চোখে দেখা যায় না চোখে দেখা যায় নাকি অদৃশ্য এক ভাইরাসের ভয়ে আতঙ্কগ্রস্ত তার সাথে লড়াই করার মতো তার সাথে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র কোনো ওষুধ কোনো পাতি কোনো ভ্যাকসিন কোন টিকা এই অত্যাধুনিক বিশ্বের হাতে যে অত্যাধুনিকতা নিয়ে বর্তমান মানব সভ্যতা গর্ব করে যে পৃথিবী এত উন্নত আগে কোনোদিন হয়নি সেই উন্নত বিশ্ব হাত পা হাঁটু গেড়ে দিয়ে মাথা নত করে সবকিছু ছেড়ে দিয়ে বসে আছে অচল অথর্ব অকেজ দুর্বল আল্লাহ যে বলেছেন ইন্দা লিংসান মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে যখন মানুষের উপর বিপদ আসে তখন মানুষ হতাশ হয়ে যায় আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় শক্তি ক্ষমতা বেশি হয়ে যায় তখন মানুষের কৃপণতা মানুষের দাপট এবং অহংকার বেড়ে যায় মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে আর চিরজীবন আল্লাহ মানুষের দুর্বলতা দেখিয়ে আসে যে মানুষ যে কত দুর্বল জীব তা আল্লাহ মানুষকে যুগে যুগে দেখিয়েছে ফেরাউন যখন হাজারো বছর যাবৎ দাপটের সাথে লাখো মানুষকে হত্যা করে অত্যাচারের সাথে শাসন করেছে আল্লাহ ফেরাউনকে তার দুর্বলতা দেখিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন যে ফেরাউন তুমি এত অত্যাচার করে এত দাপট দেখিয়ে নিজেকে প্রতিপালক দাবি করে সারা পৃথিবী পরিচালনা করেছ আজ সামান্য পানিতে তুমি ডুবে মরে যাচ্ছ তোমার বাঁচার উপায় নাই তুমি যে কত দুর্বল তুমি যে কত দুর্বল তুমি যে কত দুর্বল তা তুমি চোখে দেখে মরো ফেরাউন যে একটা সামান্য পানি থেকে তোমার বাঁচার উপায় তুমি কিসের অহংকার দেখাতা দুনিয়াতে তখন বিপদে পড়ে ফেরাউনও বলে যা ও হারুন আমি মোসা এবং হারুনের প্রতিপালকের প্রতি ইমান আনয়ন করলাম আল্লাহ যুগে যুগে এইভাবে যারা অত্যাচার করেছে তাদের দুর্বলতা তাদের চোখের সামনে দেখিয়েছে এটা আল্লাহর নিদর্শন মানুষ যে ধরনের পাপ করে আল্লাহ ওই ধরনের শাস্তি দেয় সুদের শাস্তি পেট উঁচু করে দিতে হবে কেন কিয়ামতের মাঠে মিথ্যা বদার শাস্তি জিহুব ফেলে দিতে হবে কেন প্রত্যেকটার কাজের সাথে কর্মের কি আছে লিঙ্ক আছে জেনাকারীদের শাস্তি কিয়ামতের মাঠে উলঙ্গ করে জাহান নামে তারা উথাল পাথাল খেতে থাকবে উলঙ্গ অবস্থায় এবং তাদের লজ্জায় স্থান থেকে দুর্গন্ধ বের হবে এটা কেন করতে হবে কেননা তার পাপের সাথে কি আছে লিঙ্ক আছে যেমন কর্ম আল্লাহ ওই ধরনের শাস্তি কিয়ামতের মাঠে দিবেন কর্ম যেমন শাস্তি তেমন কর্ম যেমন শাস্তি তেমন তো বিশাল আব্রাহার বাহিনী আসছে হাতি নিয়ে কাবা ঘর ধ্বংস করবে তো আল্লাহ ধ্বংস করলেন কি দিয়ে ছোট্ট ছোট্ট পাখি দিয়ে কথা বুঝিনি এটা আল্লাহর নিদর্শন যে আব্রাহা তুমি বিশাল হাতির বাহিনী নিয়ে আসছো যাও আমি ছোট্ট পাখি পাঠালাম এ পাখির সাথে লড়াই করো যাও তো আজকের এই উন্নত বিশ্ব এত গর্ব এত দাপট কোথায় বিজ্ঞান কোথায় ডাক্তার কোথায় ইঞ্জিনিয়ার কোথায় পারমাণভিগম যা একটা অদৃশ্য ভাইরাস পাঠানো লড়াই করো দুনিয়ার মানুষ আল্লাহর ক্ষমতার সাথে ওয়ামায়া আইলা মুজুনু এরা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনীর কথা কেউ জানে না যে আল্লাহর সেনাবাহিনী যে কত আর আল্লাহর সেনাবাহিনী যে কেমন আল্লাহ যখন সেনাবাহিনী পাঠানো শুরু করবেন তার তখন দুনিয়ার মানুষের তার সাথে লড়াই করার ক্ষমতা থাকবে না দুনিয়ার মানুষ অচল অকেজ অথর্ব দুনিয়ার মানুষের কাজ কী দুনিয়ার মানুষের কাজ হচ্ছে আল্লাহর দরবারে নত হওয়া আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া আল্লাহর সামনে হাঁটু গেসে গেঁড়ে বসে পড়া আল্লাহর সামনে হাত তুলে বসে পড়া যে আল্লাহ আমরা অচল অকেজ অথর্ব আমাদের কিছুই করার নাই বাঁচাতে পারলে আপনি বাঁচাতে পারবেন ইয়া ইয়া আবুদু ইয়াখানা আমরা আপনারই করি আপনার সাহায্য প্রার্থনা করি তো সম্মানিত উপস্থিতি এই জন্য উচিত আল্লাহ মাঝে মাঝে এই ধরনের নিদর্শন পাঠিয়ে মানুষকে তার দিকে ফিরে আসতে বলেন কেন আল্লাহ চান না যে আপনি জাহান নামে যান না আল্লাহ চান এটা আল্লাহ সবহানহত আল্লাহ চান না যে ইবিলিসে জাহান নামে যাক কথা কি বুঝতে পারছেন আল্লাহ সুবাহ চান না যে আবু জাহাল ও জাহান নামে যাক আল্লাহ চান না যে আপনিও জাহান নামে যান এই জন্য একজন ব্যক্তি যখন মরুভূমিতে তার উঁট হারিয়ে ফেলে তো মরুভূমির রাস্তা চেনা খুব কঠিন আপনি নিজেও একবার মরুভূমিতে হারিয়ে গেলে আর বের হতে পারবেন না ওই একই জায়গার মধ্যে ঘুরপাক খাবেন রাস্তা খুঁজে বের করতে পারবেন না সব দেখতে একই রকম মনে হবে পাহাড় সব একই রকম বালু সব একই রকম ফিল্ড সব একই রকম ধুধু মরুভূমি কোন দিকে যাচ্ছে কোন দিকে যে পূর্ব কোন দিকে যে পশ্চিম রাস্তা খুঁজে বের করে পার হতে পারবেন না মরুভূমিতে ঘুরতে ঘুরতে মারা যাবেন উঠ মরুভূমির রাস্তা চিনে তো যে ব্যক্তি মরুভূমিতে উঠ হারিয়ে ফেলে মানে তার মৃত্যু নিশ্চিত তো একজন ব্যক্তি মরুভূমিতে উঠ হারিয়ে ফেলে নিজের মৃত্যুকে নিশ্চিত মনে করে যে এই মরুভূমিতে আমার তো বাঁচার পথ নাই আমি তো আমার উঠকে হারিয়ে ফেলেছি তো মরতে যখন হবে তাহলে একটু বিশ্রাম করি এখান থেকে আমার বাঁচার কোনো পথ নাই সে শুয়ে বিশ্রাম করতেছে বিশ্রাম ঘুম থেকে উঠে বিশ্রাম থেকে উঠে দেখে তার পাশে তার উটটা দাঁড়িয়ে আছে হারানো উটটা তো জীবন ফিরে পেলে মানুষ যেমন আনন্দিত হয় সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আনন্দের ঠেলায় বলতেছে খুশির ঠেলায় বলতেছে যে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব বাক্য উল্টা করে দিয়েছে মানে খুশির ঠেলায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে তো আল্লাহ ওয়া তালা বলতেছেন এই মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যতটা না আনন্দিত আমার কোন বান্দা যে আমার সাথে সম্পর্ক রক্ষা করেনি দুনিয়াতে যাওয়ার পরে আপনাদের কয়জনের দাবি করতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক আছে কয়জন সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে বলেন সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে আপনাদের কয়জনের আল্লাহর সাথে সম্পর্ক আছে কয়জনের দাবি করতে পারবেন যে হ্যাঁ আমার সাথে আল্লাহর সম্পর্ক আছে ছিন্ন হয়ে যায় আপনার সন্তান যদি আপনার আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে সন্তান যদি হারিয়ে যায় তো মায়ের কষ্ট কেমন হয় পিতার কষ্ট কেমন হয় আর ওই সন্তানের কষ্ট কেমন হয় ইউসুফ আলাহি সালাম কোথায় বিশ পঁচিশ বছর হারিয়ে গেছেন বাপ জানেই না ইউসুফ কোথায় কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাহিসামের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে তো বাপ কষ্টে আছে না নাই তো সন্তানকে হারিয়ে ইয়াকুব আলাহিসাম যত কষ্টে আছে আপনি আপনার সন্তানকে হারিয়ে যত কষ্টে থাকবেন আল্লাহ বলতেছেন যে এই যে মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তার ফিরে পেয়ে যতটা না আনন্দিত হয়েছে আমি আল্লাহ আমার কোনো বান্দা যে দুনিয়াতে যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক রাখেনি তাকে হারিয়ে আমি যে কতটা কষ্টে ছিলাম সে যদি কোনোদিন আমার নিকটে ফিরে এসে তওবা করে তো মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এই লোকটা যতটা না আনন্দিত আমি আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হব তারপরও কি আপনি চাইবেন না আল্লাহর দিকে ফিরে যেতে সাথে সম্পর্ক তৈরি করতে পৃথিবীতে কেউ আছে আল্লাহ ছাড়া আপনার হ্যাঁ পৃথিবীর সবাই ধোকাবাজ আপনার স্ত্রীও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে আপনার সন্তানও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে স্বার্থহীন নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা কে আপনার প্রতিপালক তো আল্লাহ আল্লাহর এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া আজকেই তবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া উজু করে দুই সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে উজু করে দুই সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যে আল্লাহ আজকে তবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি আর সম্পর্ক ছিন্ন করব না আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ অক্ত সালাত আদায় করা আকিম ইসলি দিক্রি তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য তো চব্বিশ ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না আপনারা দিয়ার অঞ্চলের মানুষ জমি জায়গা আছে কাজকাম আছে চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না এটাই ঠিক মানুষের ব্যস্ততা আছে এটাই ঠিক আল্লাহ জানে তো আল্লাহ বলতেছে চব্বিশ ঘন্টা যদি না পারো তো কমসে কম কয়বার পাঁচবার পাঁচবার আল্লাহকে স্মরণ করা কি খুব কঠিন কাজ কোনো কঠিন কাজ নেই সালাত আদায় করাকে আমরা নিজেরা নিজেদের উপর ভারী বানিয়ে নিয়েছি কয় মিনিট সময় লাগে এক সালাত আদায় করতে উজু করা থেকে শুরু করে সালাত কমপ্লিট করতে দশ মিনিটের বেশি লাগে না এই দশটা মিনিট সময় আমাদের উপর এমন ভারী এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে কথা বুঝেননি আজান হওয়া মাত্রই সালাত আদায় করার সবচেয়ে সহজ উপায় আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ প্রধানমন্ত্রীর সাথে যদি মিটিং থাকে তো বন্ধ তাহলে সালাত আদায় করা সহজ হয়ে যাবে না হলে যদি মনে করেন অনেক জরুরি কাজ আর পাঁচটা মিনিট করি আর দুইটা মিনিট করি আজান হয়ে গেছে আর পাঁচ মিনিট পর দোকান বন্ধ করি তাহলে আর সালাদ ধরে রাখতে পারবেন না দুই দিন পর সালাদ হারিয়ে যাবে কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাদ হারিয়ে যাবে প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন তারপরে ব্যক্তি জীবন থেকে সালাদ চলে যাবে আর যদি এটা মূলনীতি বানিয়ে নেন যে আল্লাহ আকবর মুওয়াজদিন বলেছে মানে আমি যে অবস্থায় থাকি না কেন যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মাধ্যম শয়তান কিন্তু আজান হওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে যে আর দুই মিনিট দেরি করো আর দুইটা মিনিট মোবাইল চালাও আর দুটো মিনিট পড়ো আর দুটো মিনিট কম্পিউটার দেখো আর দুইটে মিনিট কৃষি কাজ করো আর দুইটে মিনিট দোকান খোলা রাখো শয়তান লেগে যাবে নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম যারা সালাত আদায় করে তাদেরই অবস্থা তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল করে জামাত ফেল করতে করতে ব্যক্তি জীবনে সালাদ চলে আসে আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাদটাই হারিয়ে যায় তখন একটা পর্যায়ে বেনামাজিতে পরিণত হয়ে যায় তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ যত জরুরি কাজ হোক না কেন এই যে কাজকে কি যেন বলে কাজকে সালাতকে বলিও না আমার কাজ আছে কাজকে বলো আমার সালাত আছে এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না সালাত ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই কেননা আল্লাহর নিকটে আল্লাহর ইবাদত করার আল্লাহর নিকটে চাওয়ার আল্লাহর সাথে কথা বলার আল্লাহর সাথে মনাজাত করার আল্লাহর নিকটে দোয়া করার আসমানের নিচে জমিনের উপরে সালাতের চাইতে কোনো বড় মাধ্যম পৃথিবীতে আর নাই